Hello students, welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। দেখো, আমি আজকে কি বলবো বলো, মানে মানুষের একটা সীমা থাকে প্রত্যেকটা জিনিসের। তোমাদের যে পেপারে উনত্রিশে ডিসেম্বর এক্সামের ডেট দিয়েছিল, রাইট? তোমরা সবাই জানো। এসব কি চলছে বলো, এসব কি চলছে? আমাদের পিএসসি আমাদেরকে নিয়ে, আমাদের পিআরবি আমাদেরকে নিয়ে খেলা করছে। তোমরা যদি এখন থেকে উঠে পড়ে না লাগো তাহলে পুরো শেষ হয়ে যাবে কিন্তু। আবার পিএসসি কি তোমার আরবিআই সরি পিআরবি একটা তোমার খুব একটা ভালো একটা ই নিচে তোমার পদক্ষেপ নিচ্ছে, সেটা আমার খুব ভালো লেগেছে। কি দেখো, পুলিশের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস বন্ধ করে সিবিটি পরীক্ষার মাধ্যমে নিয়োগ করার দাবি। এটা কিন্তু খুব ভালো করেছে, খুব ভালো লাগলো। দেখো, আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি টোটালটা। পুলিশের পরীক্ষা প্রশ্নপত্র ফাঁস বন্ধ করে স্বচ্ছ নিয়োগের জন্য কম্পিউটার বেসড টেস্ট সিবিটির মাধ্যমে পরীক্ষা নেওয়া, ওসি ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলায় হাইকোর্ট রায়কে সম্মতি জানিয়ে দ্রুত পুলিশের পরীক্ষা নেওয়ার জন্য পুলিশের পরীক্ষা সিভিক কর্মী সিভিক কর্মীদের সংরক্ষণ প্রত্যাহারের দাবিতে কুড়ি নভেম্বর শিয়ালদাতে কুড়ি নভেম্বর তোমাদের শিয়ালদায় স্টেশন চত্বরে বিশাল মহামিছিল অবস্থান কর্মসূচি হলো, ঠিক আছে। এই মিছিলে রাজ্যের বিভিন্ন প্রান্তরে হাজার হাজার চাকরি প্রার্থীদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার কর্ণধারা উপস্থিত ছিলেন। সাধারণ মানুষও এই অবস্থান কর্মসূচিতে যোগ দিয়েছিলেন, রাইট? তারপর কি হয়েছিল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধর চাকরি প্রার্থীরা তাদের বক্তব্য রাখেন যে মিছিলের এক প্রতিনিধি জানান, আমরা সকলের কাছে এই দাবিগুলি রেখেছি, আশা করা যায় সকলে আমাদের দাবিগুলির উপর গুরুত্ব দেবে। অন্যদিকে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সূত্রে জানা গেছে, কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের কয়েকটি পদের পরীক্ষা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে হওয়ার সম্ভাবনা আছে। যে যে পরীক্ষা হবে যে যে পরীক্ষা হবে তার শূন্যপদ, সিলেবাস ইত্যাদি দেওয়া হলো, ঠিক আছে। কলকাতা পুলিশ কনস্টেবল পদে প্রিলিমিনারি পরীক্ষার উনত্রিশে ডিসেম্বর হওয়ার সম্ভাবনা আছে। খ পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষার তোমার জানুয়ারি শেষে শেষের সপ্তাহে হওয়ার সম্ভাবনা আছে। ও পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা আগামী ষোলোই ফেব্রুয়ারি হওয়ার সম্ভাবনা আছে। তোমাদের ঘ কী বলেছে দেখো, কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর পদের প্রিলি পরীক্ষার ফল ডিসেম্বর শেষে বেরোবে, বুঝতে পারছো? সো ভালো করে পড়াশোনা করো, যখন এক্সাম শুরু হতে থাকবে তখন আর হাতে সময় পাবে না। সো ভালো করে পড়ো। Thank you, all the best.